আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি যে কলেজে যাচ্ছি সেই কলেজের নাম হচ্ছে Tunku Abdul Rahman university and college. তো সেখানে যাচ্ছি। তো আমার যেতে সময় লাগবে এক ঘন্টা। তো দেখতে দেখতে এক ঘন্টার মধ্যে চলে আসলাম। এই হচ্ছে কলেজটা, এটা হচ্ছে নতুন বিল্ডিং তুললো, ছয়তলা ভবন। তার উপরেই একটা স্টেডিয়াম মাঠ আছে, তো ফুটবল খেলা তো সেই সুন্দর করছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটা দেখাবো এবং এর পাশাপাশি পুরনো যে কলেজটা আছে সেই কলেজটা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। তো চলুন দেখা যাক। তো এটা হচ্ছে পুরনো কলেজ। তো এখন আমরা ভেতরে যাচ্ছি। তো আমাদের ভেতরে যেতে গেলে অনেক কিছু দেওয়া লাগে, সেগুলো দেওয়া শেষ করলাম, পাশ নিয়ে তারপর যেতে হয়। তো আজকে কেন জানি দেখতেছি ছাত্রছাত্রী একদমই কম। এত পরিমাণ ছাত্রছাত্রী যে এই রাস্তা থেকে ও রাস্তা যাওয়া যায় না হেঁটে, প্রায় বিশ হাজার প্লাস আছে আর কি। তো আমার বাম পাশে মজনু ভাই কাজ করতেছে পানির ট্যাঙ্কির পাইলিংয়ের কাজ। তো আমার কাজটা হলো সাইবার সেন্টারের পাশে, তো আমি সেখানে যাচ্ছি আর কি। যেতে যেতে আপনাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখাই। ছাত্রছাত্রী আজকে নেই বলতেই চলে, হয়তো কোনো হলিডে বা ছুটি চলছে এই কারণে নেই। সামনে এটা পুরোটা হচ্ছে পার্কিং মাঠ, গাড়ি ঘোড়া সব এখানে পার্কিং করে রাখে ছাত্ররা। পাশেই ছাত্রছাত্রীদের জন্য কলেজের বাস সব কিছুই। তো এইখানে দীর্ঘ অনেক বছর ধরেই তো কাজ করতেছি, প্রত্যেকটা কাজে অনেক স্মৃতি আমাদের। তো যেখানে যে কাজে হাত দিই না কেন যখনই, তো প্রত্যেকটা লোকের কথা মনে পড়ে, বড় ভাই, বন্ধু বান্ধব সবাই। অনেকে দেশে চলে গেছে, অনেকে এখানে আছে, হয়তো বিভিন্ন জায়গায় কাজ করতেছে, কিন্তু অনেকের সাথে যোগাযোগ হয়, কারোর সাথে যোগাযোগ হয় না। তো অনেকেই ভাবে হয়তো ভুলে গেছে আবু বক্কর আমাদেরকে, আসলে না, ভুলে যায়নি কাউকে, কাজের চাপেই <laughs> ভুলে থাকতে হয়। তো এটা হলো বিদেশ, তাই সময় খুবই মূল্য এখানে। চাইলেও একটু সময় বের করে যে খোঁজ খবর নেবো, হয় হয় হয়ে ওঠে না এমন অবস্থা। তো মোটামুটি এই হচ্ছে কলেজের পরিবেশটা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই সুন্দর। ছাত্রছাত্রী একদম মৌমাছির মতো বিলবিল বিলবিল করে এমন অবস্থা। তো আজকে নেই ছাত্রছাত্রী। তো এখন আমার কাজ এখানে মোটামুটি শেষ। তো ইতিমধ্যে এখন আমি বাইরে হয়ে যাব নতুন বিল্ডিংয়ের কাছাকাছি, তো আপনাদেরকে সেখানে দেখাবো নতুন বিল্ডিংটা। আমি এখন নতুন ভবনটায় চলে আসলাম। এই ভবনটা হচ্ছে উঁচু ছয়তলা। তো এর উপরেই একদম ছাদেই স্টেডিয়াম করছে, অনেক সুন্দর। তো সেই স্টেডিয়ামটা বিশাল বড়, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে বিল্ডিংয়ের চারপাশটা একটু আপনাদেরকে দেখাই। বিল্ডিংটার ডিজাইনটা অসাধারণ সুন্দর হয়েছে। তো এই বিল্ডিংটা কাজ করতে মোটামুটি প্রায় পাঁচ বছরের কাছাকাছি লাগলো, তারপরে সম্পূর্ণ হয়েছে। এখনও আর কি ফুলফিল এটা চালু হয়নি, আরও সময় লাগবে। তো চলেন যাওয়া যাক ভেতরে। তো এই হলো সামনে ওঠার সিঁড়ি, সিঁড়ি লিফট, আরও লিফট আছে পাশেই। তো আমরা এই লিফট দিয়ে উপরে উঠবো না, আমরা এই লিফটটা দিয়ে উপরে উঠবো। আমার সাথে আছে পাঞ্জাং।
তো পানজাংকে নিয়েই আর কি, পানজাং তো না, ওর নাম হচ্ছে আবু সামাদ, তাকে নিয়েই আর কি উপরে যাচ্ছি। এই হচ্ছে লিফটের লিফটগুলো অসাধারণ সুন্দর করছে, বিশাল বড় ডেকোরেশন। তো আবু সামাদকে বলতেছি তোমার অনুভূতিটা কেমন? তো বললো ভালো। তো আমি বললাম তুমি যদি এখানে একটা বিড়ি খাইতে পারতা, সে তো একদম হেসে দিছে, সে তো মহা খুশি। <laughs> জাস্ট একটু মজা করলাম আর কি। তো এই লিফট থেকেই নেমে আমরা এখন বাইরে যাব। তো দেখতে দেখতে সময় অনেক চলে গেল, তার মধ্যে চলে আসলাম একদম ছাদে, স্টেডিয়ামের পাশেই। তো এটা হচ্ছে চারপাশটা একটু আর একটু দেখাই নাই আপনাদেরকে। উপর থেকে চারপাশটা যখন নিচে দেখা হয় অনেক সুন্দর লাগে, তো সেটাই একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেওয়ান ব্লক, এখানেও আমাদের অনেক কাজ হয়েছে, অনেক স্মৃতি, সবগুলোই অনেক কিছু মনে করিয়ে দেয় পুরনো অতীত, <laughs> বন্ধু বান্ধব সবাইকে। তো এটা হচ্ছে নিচ থেকে উপরে ওঠার সিঁড়ি, একদম পুরোটাই এটা। তার সামনে হচ্ছে ভলিবল খেলা মাঠ, তার ডান পাশে ফুটবল খেলা মাঠ। তো এই এটা হচ্ছে ফুটবল খেলা মাঠ, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর করছে। মাঝখানে ফুটবল খেলবে, তারপর পুরো রাউন্ড দিয়ে আর কি জগিং করবে, অনেকগুলো সিস্টেম মিলে আর কি পুরো মাঠটা বানিয়েছে, ফুটবল খেলা মাঠটা। তো অসাধারণ সুন্দর, ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে তা জানি না, তবে চোখ জুড়ায় যাচ্ছে। আমি বাস্তবে দেখতেছি তো চোখ জুড়ায় যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। মাঝখানের পুরো সবুজগুলো, এগুলো হচ্ছে সব প্লাস্টিকের ঘাস, একদম সেই সুন্দর। প্লেয়াররা যাতে বল খেলতে গিয়ে হোঁচট না খায়, হোঁচট খেলেও যেন ব্যথা না পায়, পুরোটা একদম সেফটি নিরাপত্তা সবগুলো মিলেই আর কি কাজ করা। দেখতে পাচ্ছেন তার চারপাশটা দেখতে পাচ্ছেন একদম ঘেরা, উঁচু, অনেক উঁচু করে দেয়া, যেন বল বাহিরে চলে না যায়, সেদিকটা বিবেচনা করে আর কি পুরোটাই রাউন্ড ঘিরে দিছে। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যালারি বসার জন্য, দর্শকরা যেন এখানে বসে বসে দেখতে পারে। তো সেটা তারপর মাঠটা আমার কাছে সেই সুন্দর লাগলো। মাঝখানে একটু আগে গিয়ে হেঁটে আসলাম, খুবই ভালো লাগলো। সব মিলেই এখান থেকে পুরো এরিয়াটা খুবই সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, এই হচ্ছে গ্যালারিটা, অনেকগুলো লোক বসার গ্যালারিটা করছে, খুবই ভালো লাগলো। তো সব মিলেই আমাদের কাজ আরও বেড়ে গেল এখানে, সবগুলোই <laughs> যত বিল্ডিং হবে তত আমাদের কাজ, কন্ট্রাক্টরদের কাজ আরও বেড়ে যাবে। তো খুবই ভালো লাগলো আপনাদেরকে দেখাতে পেরে, আমাকেও অনেক ভালো লাগতেছে। এই।